যুক্তরাজ্যে অতিরিক্ত গরম পড়েছে। সোমবার যুক্তরাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 34.8 ডিগ্রি সেন্টিগ্রেড। যুক্তরাজ্যের এই গ্রীষ্মে সর্বোচ্চ তাপমাত্রা এই সপ্তাহের সোমবারই রেকর্ড করা হয়। 2024 সালের এই গ্রীষ্মের সর্বোচ্চ উষ্ণতম দিনে প্রায় 34.8 সেন্টিগ্রেড বা 95 ফারেনহাইটে তাপমাত্রা পৌঁছেছে বলে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে জানা যায়। মেট অফিসের তথ্য অনুযায়ী সোমবার ইউকেতে বছরের সবচেয়ে উষ্ণতম দিন ঘোষণা করা হয়েছে। যুক্তরাজ্যের ক্যামব্রিজে 34.8 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রেকর্ড করা হয়। উচ্চতর তাপমাত্রার জন্য মধ্য এবং দক্ষিণ ইংল্যান্ডের বিভিন্ন অঞ্চলে হলুদ সতর্কতাবার্তা জারি করা হয়েছে। আবার যুক্তরাজ্যের উত্তর অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা হওয়ারও আভাস দেওয়া হয়েছে। উল্লেখ্য যে এই বছর সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি আগে রেকর্ড করা হয়েছিল জুলাই মাসের 30 তারিখ, সেখানে রেকর্ড করা হয়েছিল 32 ডিগ্রি সেন্টিগ্রেড। ইংল্যান্ডের একটি পত্রিকায় প্রকাশ করা হয়েছে যে তাপমাত্রা এত প্রখর, একটি বিচে ফ্রেঞ্চ ফ্রাই এবং চিকেন ফ্রাই রেখে দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে এই তাপের এগুলো ভাজা হয়ে গেছে। যে বিষয়গুলো আমরা বিভিন্ন পত্রিকায় দেখছি যে যুক্তরাজ্যের এই তাপমাত্রা কিন্তু সর্বোচ্চ এবং এটা একটা হিট ওয়েভের মতোই বলা চলে, কারণ এখানকার বাতাসে আর্দ্রতা অনেক কম এবং যে কারণেই তাপটা অনেক বেশি গায়ে লাগে। আর যারা যুক্তরাজ্যে বসবাস করছে তারা কিন্তু এই গরমটাকে উপভোগ করার জন্য সবাই বিচে চলে যাচ্ছে এবং বিশেষ করে বাচ্চাদের স্কুল বন্ধ, যে কারণে সবাই মিলে এই সময়টাকে বাহিরে পার্কে কিংবা বিচে অতিবাহিত করছে। পুলিশের সতর্কবার্তা জারি করেছে এবং হলুদ সতর্কবার্তা জারি করেছে যারা বৃদ্ধ এবং শিশু তাদেরকে এই প্রখর রোদের বাহিরে বের না হওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে।